ওয়াজেদ,
কে
তুই তো দীর্ঘদিন হয়ে গেল যে একটা ভিডিও আমার সাথে এসে করবি, এই সময়টা পাস নাই।
হুম পাই না।
কি করলি এতদিন, কি করলি?
এই না ধান গাইলাম খেত।
এত দান গালি।
হ্যাঁ
যাই হোক, তোর গানগুলা দর্শকেরা সাড়া দিয়েছে, তোর গানগুলা শুনতে চায়। মাঝে মধ্যে মানুষ কমেন্ট করে, আমি কমেন্টে রিপ্লাই দিতে পারি না, কারণ তুই আমার কাছে নাই, ধান কাটতাছস, কাজ কাম করতাছস।
ধান আইলাম। হ্যাঁ
তাই একটা গান শুনবার চাইছে, সুন্দর করে একটা গান কবি, আমি বলবো এর সাথে সাথে তুই কবি।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ,
ওই
হুম। আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা পর, সারিতাম কি বাড়ি আমার, সারিতাম না ঘর।
তোরে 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 তোরে
আগে যদি জানতাম রে বন্ধু
তোরে না রে তোরে না
তুমি হইবা পর,
মনে না
সারিতাম কি বাড়ি আমার,
মনে না রে না রে
সারিতাম না ঘর, সারিতাম কি বাড়ি আমার, সারিতাম না ঘর। উজানে বাসাইলাম না সাদের বৃন্দাবন, আমি আমার ছিলাম না তোর, হয়ে গেছি তোর। আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা পর, ছাড়িতাম কি বারে আমার, ছাড়িতাম না ঘর, ছাড়িতাম কি বারে আমার, ছাড়িতাম না ঘর।
মনে না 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 No, no,
No, no, no, no.
হ্যাঁ ক
no, no, no,
হয়েছে, তোর গান দর্শকেরা পছন্দ করে, তোর অত গান না না, তোর আলা সুর তুললেই দর্শকেরা বুঝে যাবো গা যে তোর গান কোন জাতের কোন কোয়ালিটির, বুঝছস? তোর গান যে কোনো জাতেরও না, কুজাতেরও না, বিজাতেরও না, বুঝছস? তোর গানই হইলো এক জাতের, এটা দর্শকেরা ভালো করে জানে, বুঝছস? তা ভিডিওটা শেষ করলাম, আশা করি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।